হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে আবারও Anwar আলী ও হুগো বুমোস ও মুম্বাই সিটি এফসি নিয়ে বেশ কিছু আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো বন্ধুরা, Anwar আলীকে নিয়ে এই মুহূর্তে যা চলছে, আমি আজ দুপুর থেকে দেখছিলাম যে Anwar আলী নাকি ইস্টবেঙ্গলে 5 বছরের চুক্তিতে সই করেছে। আমি ভাবছিলাম যে এটা কি হচ্ছে। কালকে মোহনবাগান তাদের অফিসিয়াল পেজ থেকে জানালো যে মোহনবাগানের হয়ে ডুরান্ড কাপে Anwar আলী ম্যাজিক দেখার জন্য রেডি। তারপরে মার্কাসও জানিয়েছিল যে মোহনবাগান ফ্যান্সদের কোনো চিন্তার কারণ নেই, Anwar আলী মোহনবাগানেই থাকছে। এখানে আজ আবার এটা কী হলো বুঝতে পারছিলাম না। তো এখন যেরকম খবর, Anwar নাকি ইস্টবেঙ্গলের কন্ট্রাক্ট পেপারে সই করেছে, তো এমনই মার্কাসও জানাচ্ছে। তো এই মুহূর্তে তাহলে সেখানে রঞ্জিত বাজাজের কথাটাই সত্যি হলো, যেখানে সে বলেছিল আইএসএলের দুটো ক্লাব লড়াই চলছে, তো সেখানে east bengal তাহলে তো এবার তাহলে বোঝা যাচ্ছে এটা যদি হয়ে থাকে তাহলে মোহনবাগান এটা নিয়ে একটা হয়তো লিগ্যাল ব্যাটেলের দিকে যাবেই। যদি ইস্টবেঙ্গলের কন্ট্রাক্ট পেপারে সই করে থাকে তাহলে মনে হয় না এত সহজে মোহনবাগান ছেড়ে দেবে, যেখানে আরও 3 বছরের লোন ডিল আছে তার সাথে লিগালি। আগেই জানিয়েছিলাম ফিফার নতুন নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ার যদি লোন ডিলের মাধ্যমে অন্য কোনো ক্লাবে আসে তাহলে 1 বছর পর আবার তাকে তার পুরনো ক্লাবেই ফিরে যেতে হবে, কারণ 1 বছর পর পর লোন ডিলটাকে রিনিউ করতে হয়। তো সেখান থেকে দেখতে গেলে ইন্টারন্যাশনাল ফুটবলে এই রুলটা এখন চালু হয়ে গেছে, তো ডোমেস্টিকে এখনও চালু হয়নি জিনিসটা। ফিফা 3 বছর সময় দিয়েছিল ডোমেস্টিক, প্রত্যেকটা যতগুলো ডোমেস্টিক মানে এরকম কান্ট্রি আছে তো প্রত্যেকটা কান্ট্রিকেই 3 বছরের জন্য সময় দিয়েছিল ফিফা, 3 বছরের মধ্যে রুলটাকে চালু করতে হবে। তো সেখানে এআইএফ এখনও রুলটাকে চালু করেনি, তার আগেই তো মোহনবাগানের লোন ডিলে Anwar আলী সই করে দিয়েছিল, যেখানে এখনও পর্যন্ত নিয়মটা চালু হয়নি। তো সেখান থেকে দেখতে গেলে এখন দেখা যাক, যদি ইস্টবেঙ্গলে সই করে থাকে তাহলে দেখা যাক এআইএফএফ কী সিদ্ধান্ত নেয় এটাকে নিয়ে। তো মোহনবাগানও কী করে দেখা যাক এখনও পর্যন্ত। যদি লিগ্যালি যায় মোহনবাগান ব্যাপারটাকে নিয়ে তাহলে সেখানে আনোয়ারের কিছুটা ক্ষতি হতে পারে, Anwar এমনকি 6 মাসের জন্য ব্যানও খেতে পারে, এরকমও হতে পারে। নিজস্ব যেমন মতামত, সে Anwar ইস্টবেঙ্গলে খেলুক কিংবা মোহনবাগানে খেলুক কোনো একটা জায়গায়, কিন্তু সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়, যেন আনোয়ারের কোনো কেরিয়ারের ক্ষতি না হয়, এরকমটাই চাইবো। তো দেখা যাক শেষ অবধি কী হয়, দেখা যাক মুভটা কতটা সত্যি কী হয় এটা নিয়ে। যদি ইস্টবেঙ্গলে সই করে থাকে Anwar তাহলে মনে হয় না মোহনবাগান এটা এত সহজে ছাড়বে, এটা শেষ এখনও বাকি আছে। তো দেখা যাক পরে কি আপডেট আসে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পরের আপডেটটি হলো হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোস অফিসিয়ালি মোহনবাগানকে বিদায় জানিয়ে দিয়েছে তার অফিসিয়াল পেজ থেকে। হুগো বুমোস হয়তো ফাইনালি এবার উড়িষ্যা এফসিতে জয়েন করছে, এমনই উড়িষ্যা এফসি থেকেও একটা সংকেত দেওয়া হয়েছে আজকে। তো দেখা যাক হুগো কোন ক্লাবে জয়েন করে। পরের আপডেটটি হলো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি একজন নতুন গ্রিসের স্ট্রাইকার নিকোলাস কেরিলিস, তাকে অফিসিয়ালি সই করিয়ে নিয়েছে। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।